হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা দুজন যাচ্ছি মাছ ধরতে। অনেকক্ষণ আগে জাল পেতে রেখে এসেছিলাম, যাই দেখি কি মাছ পাই। সবাই সাথেই থাকবেন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। দেখেন কি অবস্থা, ওই যে ওই যে কি যাইতেছে রে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কাদা হয়ে গেছে, প্রচুর কাদা। সাব্বির ব্যাগ নাও, জুতা এখানে থুয়ে যায় না। ও দেখেন কি অবস্থা, কাদায় লোকজনে মাছ ধরতে যাইতে আসা করতে করতে কি অবস্থা হয়েছে, প্রচুর কাদা হয়েছে। আর এই হচ্ছে মাঠ, এই মাঠে পেতে রেখে এসেছি জাল।
দেখেন কত পানি, ধান মান তলাই গেছে। কৃষকের এবার অনেক লস হয়ে যাবে। এখানে সাব্বির বুঝতাও, এই যে আমরা দেখি এন দেও মেলা মাছ। এই যে একটু কেদা শুয়েলি, ঠিক আছে, বসি নিয়ে আসবো মাছ ধরবে, বুঝছো? ওই যে ওনার জানি দাঁড়াও, ওই যে ওই যে চলো, ওই মেশিনের অনেক দেখাইতেছি মাছ। হ্যাঁ হ্যাঁ, বড় বড় পুঁটি। তাও
এখন তো বড় হয়ে যাবে ধান খেতে।
এই ধান ক্ষেতের ভিতর দিয়েও পাতলি করে মাছ পাওয়া যেত, কিন্তু একজনে দেখা দিত লোকজনে ধানই শেষ করে লাবি। বিশাল বড় মাঠ। এই যে এনে দেখছিলাম সাব্বির, এই যে এই জায়গা দেখছিলাম, ঠিক আছে। হ্যাঁ ওদিক না, এই জায়গা ওই যে। তো স্যার আপনারা পুরা মাঠ বৃষ্টির জলে মনে করেন একবারে টইটুম্বুর সাদা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি জালের কাছে, সাথেই থাকবেন সবাই। কি অবস্থা রে,
একটাও বাঁচছে মাছ নেই না, দুটা দিশা নিয়ে আনিছে মাছ, কেডা তুই সুমন্তি নিয়ে আনিছে দেখ।
মাছ নিয়ে গেছে নাকি?
মাছ তো শেষ, তাইলে আর মাছ পাওয়া যায়? কেডা নেবে?
হ্যাঁ
মাছ
এই তো জাল ওইটাই নিয়ে যাওয়া লাগবে।
দাদা।
গোছায় নিয়ে চলো। মাছ বলে নিয়ে গেছে কিনা, আমাদের মাছ চুরি করে নিয়ে গেছে। এই যে ধরো, এটা গোছাও। দর্শক বন্ধুরা, আমাদের মাছ চুরি করে নিয়ে গেছে। মনটা অনেক খারাপ হয়ে গেল বন্ধুরা। গেছিলাম অনেক আশা করে মাছ ছাড়াইতে, যায় শুনি যে মাছ বলে পোলাপানে নিয়ে গেছে। এখন ভাগ্য না থাকলে আর কি করার। আবার রাইখে আইছি, দেখি ওই বেলার দিকে যায় দেখবো কি মাছ পাই। যদি না পাই তাহলে তো পরিশ্রমই বৃথা হয়ে গেল। এই কাদার ভিতর দিয়ে, এত কাদার ভিতর দিয়ে হাইটে যাইতে যাইতে হাত পা হয়ে যায়। আচ্ছা, পরবর্তীতে দেখাবো আবার মাছ পাই কিনা।